দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকের মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে ৩ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন শহর শাখার নেতৃত্বে। আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুন্সিগঞ্জ শহরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রী।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন জোহর সালাত বাদে আল্লাহ দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় হাট লক্ষ্মীগঞ্জের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে দোয়ার আয়োজন। রব্বে কারীম প্রধান অতিথি হিসাবে আজকে উপস্থিত আছেন জনাব মহিউদ্দিন সাহেব। আল্লাহ তিনি সহ আজকের সকল অতিথিবৃন্দ কারীম পাঠ করা হয়েছে, দুরূদ সালাম সহ আরো অনেক আমাল হলো। সমস্ত আমালগুলো সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে কবুল করে নাও। সালামটুকু সোনার মদিনায় নবী পাকের রওজায় আতহারে পৌঁছিয়ে দাও। আল্লাহ আমাদের জীবনের ছোট বড় জানা অজানা দিনে রাতের ইচ্ছার অনিচ্ছার সব রকম গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমাদের বাবা।